পুরুলিয়ার যাত্রীদের জন্য সুখবর! পুনরায় চালু হল আসানসোল বোকারো স্টিল মেমু ট্রেন পরিষেবা। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে পুনরায় আনুষ্ঠানিকভাবে চালু হলো আসানসোল বোকারো স্টিল সিটি মেমু ট্রেন পরিষেবা। এই রুটে মেমু পরিষেবা চালুর ফলে পুরুলিয়া ও বোকারো, পশ্চিম বর্ধমানের মধ্যে নিয়মিত যাতায়াত অনেক সহজ হবে। স্বল্প মূল্যে যাতায়াতে উপকৃত হবেন নিত্যযাত্রী থেকে পড়ুয়ারা। ইতিপূর্বে এই ট্রেনটি চলত। করোনা সময়কালে ট্রেনের পরিষেবা বন্ধ হয়ে যায়। তারপর থেকে এই এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল পুনরায় ট্রেনটি চালু করার। সেই দাবি পূরণ হলো অবশেষে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের হাত ধরে এই ট্রেনের ভার্চুয়াল উদ্বোধন হয়। পুরুলিয়া সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো ট্রেনের সামনে সবুজ পতাকা দেখিয়ে ট্রেনটি চালু করেন। এই ট্রেন বহু মানুষের নিত্যদিনের সঙ্গী হতে চলেছে। এই ট্রেনটি প্রতিদিন সকাল ৭টায় আসানসোল থেকে ছাড়বে এবং পুরুলিয়ায় পৌঁছবে সকাল ৯টা বেজে ৫ মিনিটে। বোকারো পৌঁছাবে ১১টা বেজে ১৫ মিনিটে। একইভাবে ট্রেনটি বোকারো থেকে ছাড়বে দুপুর ৩টে বেজে ৪০ মিনিটে। পুরুলিয়ায় পৌঁছবে বিকেল ৪টে বেজে ৫৫ মিনিটে। আসানসোল পৌঁছাবে সন্ধ্যে ৭টা বেজে ৩০ মিনিটে। এই ট্রেনটি মোট ২১টি স্টেশনে দাঁড়াবে। এই মেমু ট্রেন পরিষেবা পুনরায় চালু হওয়ায় পুরুলিয়ার শিল্প বাণিজ্য এর জন্য এক যুগান্তকারী পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। এতে খুশি সাধারণ মানুষ। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Big news বাংলা।
নেতৃত্বে যেভাবে ভারতীয় রেল যে অগ্রগতি এগিয়ে চলেছে, শুধু রেল নয় সারা ভারতবর্ষ যেভাবে এগিয়ে চলেছে, রেলেরও গতি সেভাবে এগিয়ে চলেছে। আজ আমরা সকলে উপস্থিত আছে, উপস্থিত থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা কর্মযোগ্য পুরুলিয়াতেও চলছে। আজ 2014-র আগে পুরুলিয়ার সেই দিনের রেল স্টেশনকে ভাবুন, আর আজকে পুরুলিয়া রেল স্টেশন, এই 12 বছরের যে পরিবর্তন, 12 বছরে যে মোদির জি কা গ্যারান্টি, উন্নয়নের গ্যারান্টি, যেভাবে আজকে প্ল্যাটফর্ম সুন্দর হয়েছে, এদিকে নতুন প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, এদিকে আপনার চলমান সিঁড়ি লিফট লেগেছে, চলমান সিঁড়ি 14 তারিখে উদ্বোধন হওয়ার কথা, রাজধানী এক্সপ্রেস দাঁড়াবে।
যেহেতু এটা পলিটিক্যাল মঞ্চ নয়, সেই জন্য আমি পলিটিক্যাল কথাবার্তা বলতে চাই না। এর আগে শুধুমাত্র ভাষণ শুনেছি, বড় বড় রেলমন্ত্রীও হয়েছে আমাদের এখান থেকে, পশ্চিম বাংলার থেকে এক গাদা রেল ক্যাবিনেট থেকে রাজ্যমন্ত্রী অনেকজন হয়েছে, কিন্তু প্রথমবার মাননীয় অশ্বিনী বৈষ্ণব সাহেব সেটা 2023-এর ডিসেম্বরে আপনার এটাকে একটা রুট বানানোর জন্য, একটা রিপোর্ট বানানোর জন্য স্যাংশন করার পরে এখন ফাইনাল রিপোর্টের জন্য পুরো চলছে। কারো কোনো যদি সাজেশন থাকে তো আমিও এই মাইকের মাধ্যমে আপনাদের মাধ্যমে বলবো, আপনারা সাজেশন দিন, রুট কমপ্লিট হবে আর এই রুট হবে, আর এই ট্রেনের জন্য রেল লাইনের জন্য পুরোপুরি ফাইনাল হওয়া আছে, কোনটা দিয়ে যাবে না যাবে সেটার জন্য চলছে। পরবর্তীকালে রাজ্য সরকারের সঙ্গে বসা হবে, রাজ্য সরকারকে আমি আহ্বান করব, যেমন আজকে মাননীয় রেলমন্ত্রী বলেছেন যে আপনি সহযোগিতা করুন, 14,000 কোটি টাকা পশ্চিমবাংলার জন্য বরাদ্দ করা আছে। আমি এখান থেকে বলছি, পুরুলিয়া ভায়া মানবাজার দিয়ে যে আমাদের বান্দোয়ান দিয়ে যে ঝাড়গ্রাম যে রেল যাবে, সেই রেলের জন্য যা রুট ম্যাপ যা কিছু হবে সেটার জন্য সহযোগিতা করুন। সহযোগিতা করলেই আমার মনে হয় তাড়াতাড়ি হবে। এক গাদা প্রকল্প আছে, সব প্রকল্পের যদি আমি বলতে যাই অনেক সময় যাবে। একটু একটু ঠান্ডাও লাগতে শুরু হয়েছে, সেই জন্য আমি
দেখুন, আরও যদি আপনাদের যদি কোনো সাজেশন থাকে, আমি আপনাদেরকে ডাইরেক্ট বলছি, আপনারা সাজেশন দিন। রেল মন্ত্রণালয় পুরো রেডি আছে। যেখানে যেখানে মানুষের মনে হচ্ছে কি এটা করা উচিত, ওটা করা উচিত। যেমন আপনার পাবলিকেরই ডিমান্ড ছিল ঝাড়গ্রাম পর্যন্ত যে রেল লাইন, সেই রেল লাইনের জন্যে পুরোপুরি যার করা যেরকমভাবে করার কথা কাজ এগোচ্ছে এবং খুব দ্রুত গতি কাজ শুরুও হয়ে যাবে ফিল্ডে।
আরে ওইটা হাতটা নামাও, কি আছে? বলছি যে দাদা, আগামী দিনে এই যে লালমাটি সহ আরো বেশ কয়েকটা যে ট্রেন বাকি রয়েছে, সেগুলোর কি অবস্থা?
সবগুলো হবে, একটাও বাকি থাকবে না, সবগুলোই হবে। এবং রেল মন্ত্রণালয় কয়েক দফা আমার সঙ্গে বৈঠকও করেছে পুরুলিয়ার বিষয় নিয়ে, তো সেই জন্য কি আছে, একটাও বাকি থাকবে না, সবগুলো হবে। যত স্টপেজ ছিল সব স্টপেজ প্রায় প্রায় হয়েই গেছে। একটা দুটো যদি কোনো জায়গায়, একটা দুটো জায়গায় আছে, সেগুলো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। সব থেকে বড় ডিমান্ড হচ্ছে সেটা হচ্ছে পুরুলিয়া থেকে মানবাজার দিয়ে যে আমাদের ঝাড়গ্রাম যাবে সেই রেল লাইন, সেই রেল লাইনের কাজও আপনারা ফিল্ডে খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। এখন পেন পেপার চলছে, সার্ভের যে রিপোর্ট, সার্ভে তৈরি করা, এসবগুলো সব চলছে, রুট তৈরি করা, এসব চলছে এখন।
আমরা দেখছি বারবার আপনি একটা অভিযোগ করেন যে রাজ্য সরকার অসহযোগিতা করছে,
আমি একদম বলছি, আজকে মাননীয় রেলমন্ত্রীও তার বক্তব্যে, আপনারা যদি ভার্চুয়ালের মাধ্যমে উনি জুড়েছিলেন, উনি বলেছেন রাজ্য সরকারের সহযোগিতার অভাবে পশ্চিম বাংলার পুরুলিয়ার থেকে শুরু করে পুরুলিয়ার আপনার দুটো প্রকল্প, বাঘমুন্ডি ব্লকের আপনার সুইসা যে রেলওয়ে স্টেশন রাঁচি ডিভিশনের, সেখানে একটা রোড ওভারব্রিজ প্রায় 14.5 কোটি টাকা স্যাংশন হওয়া সত্ত্বেও বন্ধ করে রেখে দিয়েছে। তোড়াং রেলওয়ে স্টেশন ঝালদা 1 নম্বর ব্লকের রাঁচি ডিভিশন প্রায় 14.5 কোটি টাকা, সেটাও বন্ধ করে রেখে দেওয়া হয়েছে। এখানেও দেখছেন আপনার গোশালা মোড়ের অনেকজন জিজ্ঞেস করছে কাজ কেন এত স্লো। আপনি ইলেকট্রিক ডিপার্টমেন্টকে গিয়ে খোঁজ নিন, ইলেকট্রিক ডিপার্টমেন্ট বারে বারে বিভিন্ন রকম হ্যাকেল করছে, বিভিন্ন কাগজপত্র চাইছে, বিভিন্ন ই করছে, সহযোগিতা না করে যাতে কাজ না হোক সেটার ব্যবস্থা করে রেখেছে। তো ওরা কি চায় আমি জানি না, কিন্তু আমি এটুকুই রিকোয়েস্ট করব, দয়া করে এগুলো না করে যাতে কাজ দ্রুত গতিতে সম্পন্ন হয় সেটার জন্য সহযোগিতা করুন। এবং যেমন মনে করুন এটার ক্ষেত্রেই নয়, কলকাতা মেট্রো রেল যার সেই কমিটির আমি মেম্বার আছি, আমি সেদিন যাওয়ার পরে মিটিংয়ে যাওয়ার পরে জানতে পারলাম 20 কিলোমিটার বিভিন্ন জায়গায় শুধু এনওসি না দিয়ে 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 আটকে রেখে দিয়েছি কলকাতা মেট্রোকে। যেহেতু আমাদের পুরুলিয়ার বিষয় নয়, কিন্তু আমি যেহেতু তার মেম্বার আছি এবং সেখানে যাওয়ার পরে দেখতে পেয়েছি সেরকম পুরো রাজ্য জুড়ে অসহযোগিতা পুরো আছে, আর তার কারণেই সমস্যা হচ্ছে আমাদের।
মানে রাজ্য জুড়েই অসহযোগিতা চলছে।
বলছি যে ভেল্লুপুরম যে ট্রেনটি রয়েছে তিরুনেলভেলি, তাতে কোনো প্যান্ট্রি কার না থাকার জন্য রোগীদের বিরাট সমস্যা হচ্ছে।
এখন না, এটা যে বিষয়টা আছে সেই বিষয়টা আপনারা যদি কেউ একটু আমাকে যদি লিখিত আকারে দিয়ে সহযোগিতা করেন তাহলে সেটাও যেটা সমস্যা সেটা সমাধান হয়ে যাবে।
কত বছর পর এই ট্রেনটা চলা শুরু হলো?
এটা দেখতে হবে, আমার কাছে ঠিক মনে নেই, তবে কয়েক বছর বন্ধ ছিল, তারপরে চালু হয়েছে।
এটা কি প্রত্যেক দিনই চলবে?
দেখুন, ডবল লাইন নয়, ট্রিপল লাইন হচ্ছে। জামশেদপুর দিয়ে চান্ডিল দিয়ে আসানসোল পর্যন্ত ট্রিপল লাইন হচ্ছে এবং চান্ডিল থেকে মুড়ি পর্যন্ত, মুড়ির আগে ইলু আছে, ইলুর থেকে কেটে যাবে আপনার সিলির দিকে, সেখানে ডবল লাইন হচ্ছে আর কি। তো সেগুলোও ছাড়পত্র হয়ে গেছে, মঞ্জুর হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আপনার সেগুলো গ্রাউন্ডে কাজ দেখতে পাবেন।